অফিসের দিকে।
বন্ধুরা, কাজগুলো আমরা করেছি এগুলো আমরা দুই হাজার সাত সালে ছয় সালের দিকে করা কাজগুলো। যেমন আরেকটা কাজ, সুবিধা বঞ্চিত শিশু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে শিশুরা হচ্ছে স্বপ্নপ্রিয়, স্বপ্নের শিশু হলো স্বপ্নে নিয়ে আঁকা স্বপ্ন, ড্রিম দেখানোর চেষ্টা করছি। কাজটা আমার করা। ধন্যবাদ। ভিডিওটা লাইক করবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোথাও দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।